আরজিকর ঘটনা নিয়ে আবারও রাত দখলে নাগরিক সমাজ। বুধবার সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের বিশ্রামতলাতে নাগরিক সমাজের পক্ষ থেকে রাত দখলের ডাক দেওয়া হয়। কান্দি শহরের নাগরিক সমাজ সহ বিভিন্ন নাট্য সংগঠনের সদস্যরা ও মহিলারাও উপস্থিত ছিলেন। এছাড়াও প্রতীকী সিঁদডাঁড়া নিয়ে এই কর্মসূচি পালন করা হলো। শোভন ব্যানার্জির রিপোর্ট, NTVWB।
দাবিটা তো একটা জেনারেলাইজেশন হয়ে আছে, জাস্টিস ফর আরজিকর। আসলে আরজিকরটা তো ব্যাপার নয়, দীর্ঘদিন ধরে এই ঘটনা চলছে। এটা শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে হাতরাস হচ্ছে, উন্নাও হচ্ছে, আরও কত ঘটনা পরপর ঘটে যাচ্ছে। আসলে এই মুহূর্তে আমরা এটার জাস্টিস চাইছি, এটা ঠিক, কিন্তু ব্যাপারটা এটা দিয়ে তো হবে না। একটা ঘটনা তো সত্যি যে জাস্টিস নাই যা বেরোলো, বেরোবে কতটা জানি না, কারণ হচ্ছে নানা রকম ঘটনা ঘটছে। একটা শুধু গতকালকে আপনারা লক্ষ্য করেছেন, গত পরশু থেকে জুনিয়র ডাক্তাররা অবস্থান বিক্ষোভ করলো কি যে শুধু গোয়েলের সঙ্গে একটু দেখা করবে, ডেপুটেশন দেবে, তার পদত্যাগের দাবিতে, তারই পদত্যাগের দাবিতে তারা ডেপুটেশন দেবে, তাকেই ঢুকতেই দিল না। কিন্তু লড়াই এমন একটা জিনিস, তারা প্রতিজ্ঞা করেছিল, তারা এরকমও বলেছিল, একদম নর্মাল কোর্সে তারা রেখেছিল যে কেউ একজন প্রতিনিধি এসে আমাদের ডেপুটেশনটা নিয়ে যাক এখান থেকে, যদি ঢুকতে না দেয়, সেটাও করেনি। কিন্তু লড়াই এমন একটা জিনিস, বাধ্য হলো তারপরের দিন গতকালকে তাদের ঢুকতে দিতে এবং ডেপুটেশন নিতে। কি দাবি ছিল তাদের? দাবি তো ছিল তিনটে। একটা হচ্ছে গোয়েলকে ইয়ে করতে হবে, পদত্যাগ করতে হবে। আর হসপিটালের যে চক্র, শুধু একজনকে বা দুজনকে ধরে যে ব্যাপারটা ঘটাচ্ছে এটা নয়, এর সঙ্গে যে আরও জড়িয়ে আছে অনেকে, যার জন্য মেয়েটাকে খুন হতে হলো, সে প্রতিবাদ করতে হয়তো, আমরা জানি না, এগুলো এখনও আমাদের কাছে আসেনি, যদিও কিছু কিছু ব্যাপার এসে গেছে। তা তার বিরুদ্ধে যে লড়াই গোটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ জুড়ে, এমনকি ভারতবর্ষের বাইরেও বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, আমেরিকাতেও প্রতিবাদ করছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা। ব্যাপারটা এই জায়গায় চলে গেছে। অতএব আজকে আরজিকর ঘটেছে তাই এই উল্লম্ফনটা ঘটলো, ব্যাপারটা এরকম নয়। অনেক দিন ধরে এই ঘটনাগুলো ঘটতে ঘটতে আসছে, আরজিকর সেটাকে বাস্ট করিয়ে দিয়েছে। আর জুনিয়র ডাক্তারদের যে মুখ, এটা অভাবনীয়, মানে ভাবা যায় না যে জুনিয়র ডাক্তাররা এই লড়াইটাকে আজকে প্রায় 24-25 দিন ধরে চালিয়ে যাচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। পশ্চিমবাংলায় আমাদের জীবনে বা আমাদের থেকেও যারা বয়স্ক আছে তারা দেখেনি যে এরকম ধরনের একটা লড়াই গোটা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে, আমাদের জীবনে আমরা দেখি। স্বাভাবিকভাবেই এই লড়াই থামবে না, কিন্তু অনেকে ভাবছে যে আস্তে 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 লড়াইটা কমে যাবে। আমার যা অবজারভেশন বা আমরা যা বুঝতে পারছি, তাতে এই লড়াই কিন্তু থামবে না, কোনো কিছু দিয়ে থামানো যাবে না।
দাবি কি? দাবি?
কোনো কিছু দিয়ে থামানো যাবে না। দাবি হচ্ছে তার জাস্টিস, প্লাস আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এবং দুর্নীতির যে চক্র নানা রকম, আরজিকর শুধু নয়, আরজিকর ছাড়াও বিভিন্ন জায়গায় স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু এই চক্র আছে, সেই চক্র যাতে আর না থাকে, তা সেগুলো যাতে ভাঙা যায়, তার জন্য আমাদের এই লড়াই চলবে। এই লড়াই কিন্তু থামবে না। এই একটা জাস্টিস, জাস্টিস কী হবে জানি না, আদৌ মেয়েটা জাস্টিস পাবে কি না সেখানে ওখানে এভিডেন্সের ওপর ডিপেন্ড করে। আপনারা দেখতে পেলেন 14 তারিখে এভিডেন্স সব লোপাট করে দিল। এবার তারপরে সিবিআই কতটুকু এভিডেন্স পেয়েছে আমি জানি না, সুপ্রিম কোর্ট কালকে কি বলবে সেটাও জানি না, কালকে শুনানি আছে, জানি না কি ঘটবে। আমাদের ধারণা প্রপার জাস্টিস হবে না, এর বিরুদ্ধে লড়াই কিন্তু জোরদার হবে। আগামী দিনে এই লড়াই দেখবেন, পশ্চিমবাংলা শুধু না, ভারতবর্ষ জুড়ে এই লড়াই কোথায় পৌঁছবে আমরাও জানি না। মানে আমরা কতদিন এই রাস্তায় নেমে এই জায়গাটা করব, সেইটা ভাবা দরকার। সেইটা আমরা নিজেরাও বুঝতে পারছি না, এইটা বোঝা দরকার। তা স্বাভাবিকভাবে যে এই লড়াই চলবে, কান্দিতেও চলবে, মুর্শিদাবাদে চলবে, কলকাতায় চলবে, পশ্চিমবাংলায় চলবে, গোটা ভারতবর্ষ জুড়ে চলবে এবং এর সাপোর্টে গোটা ভারতবর্ষের বাইরেও কিন্তু মানুষ লড়াই করছে। এইটা আজকে শাসককুলকে বুঝতে হবে, কারণ এইটা দিয়ে শুধু সমাধান তো হবে না। কারণ আজকে যে জাস্টিস, গোটা আইনটা, এই যে এভিডেন্স না পেলে শাস্তি দিতে পারবে না, তো এরকম ধরনের একটা চক্র করা আছে, এভিডেন্স যদি না পায় শাস্তি তো হবে না। এর ভিতরে আর কে কে আছে সেগুলোও বেরোবে না, আটকে যাবে একটা পর্যায়ে গিয়ে। এই আটকে দেওয়া হবে এবং তার চক্রান্তও কিন্তু শুরু হয়ে গেছে যে কতটা আটকে দেওয়া যায়, কেন এর মাথা অনেক দূর পর্যন্ত আছে, অনেক বড় মাথা এর মধ্যে আছে। অতএব সেই জায়গার থেকে আমরা ব্যাপারটাকে দেখছি, এ লড়াই চলবে, কান্দিতেও এই লড়াই চলবে। আমরা কান্দি নাগরিক সমাজ এই নাম দিয়ে যাতে সবাইকে নিয়ে এই লড়াইটা করা যায়, এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
আপনার নামটা বলবেন?
আশিস পাত্র।